নিখিলের এত শোভা, এত রূপ, এত হাসি গান, ছাড়িয়া মরিতে মোর কভু নাহি চাহে মন প্রাণ। এ বিশ্বের সবই আমি প্রাণ দিয়ে বাসিয়াছি ভালো, আকাশ বাতাস জল রবি শশী তারকার আলো। সকলেরই সাথে মোর হয়ে গেছে বহু জানাশোনা, কত কি যে মাখামাখি, কত কি যে মায়া মন্ত্র বোনা। বাতাস আমারে ঘিরে খেলা করে মোর চারিপাশ, অনন্তের কত কথা কহে নীতি নীলিম আকাশ। চাঁদের মধুর হাসি বিশ্বমুখে পুলক চুম্বন, মিটি মিটি চেয়ে থাকা তারকার করুণ নয়ন। বসন্ত নিদাঘ শোভা বিকশিত কুসুমের হাসি, দিকে দিকে শুধু গান শুধু প্রেম ভালোবাসাবাসি। বর্ষার বারিধারা চমকিত চপলা দামিনী, শরতের শান্ত শীত পুলকিত মধুর বামিনী। হেমন্তের সংকুচিত দুর্বাদলে নিশির শিশির শীতের শীতল বায়ু, হিম ভরা নদ নদীনীর। প্রকৃতির নগ্ন শোভা শস্যময় শ্যামল প্রান্তর, গ্রাম্যগীতি মুখরিত কৃষকের সরল অন্তর। প্রতিদিন নানা রূপে নীতি নব বিশ্ব পরিচয়, এত কাজ এত কথা এত গান এত অভিনয়। কিছুই নয়নে মোর নহে কুশ্রী নহে হীন কালো, সকলে মাধুরীময় সকলেরে বাসিয়াছি ভালো। সেই আলো সেই জল সেই রম্য আকাশ বাতাস, সেই হাসি সেই গান সেই শোভা কুসুম সুবাস, সেই প্রীতি সেই প্রেম প্রাণে প্রাণে ভালোবাসা, দূর দূর হৃদয়ের পরস্পর মিলনের আশা। সকলই নিষ্ফল হবে, সকলই কি হবে ভুল দেখা, সকলই কি স্বপ্নময় মায়াময় ছায়া দিয়ে লেখা। সকলই ছাড়িয়া যাব, এ জগৎ পড়ে রবে পিছু, আর আমি দুনয়নে এ বিশ্বের হেরিব না কিছু। মরণ কি টেনে দিবে আঁখি কোণে অন্ধ আবরণ, এপার ওপার মাঝে রবে না কো কোনোই বন্ধন। হে বিরাট তব পাশে আজি মোর এই নিবেদন, প্রভু তুমি কৃপা করি ইচ্ছা মোর করিও পূরণ। মরণের পরপারে যেই বেশে যেই দেশে যাই, তোমার আকাশ আলো তবু যেন দেখিবারে পাই। নিখিলের এই শোভা, এই হাসি, এই রূপ রাশি, মরিয়াও আমি যেন প্রাণ দিয়ে সবে ভালোবাসি।